পুলিশ যে কেস করেছে তাতে দেখুন 379 ধারা আছে, 379 ধারা চুরির ধারা। আমরা জানি চুরি তখন হয় যে না বলে অপরের জিনিস নিয়ে নিলে সেটা চুরি হয়। এখানে না বলে কিছু নিয়ে গিয়েছে এরকম হয়নি, জোর বল প্রয়োগ করে জোর জবরদস্তি করে অস্ত্র ব্যবহার করে নিয়ে গিয়েছে। এবং যেহেতু চারজনের বেশি ছিল, অতএব এটা ডাকাতির সেকশন হবে 395 বা এরকম। অর্থাৎ পুলিশ নিঃসন্দেহে এটা ডাকাতির সেকশন না দিয়ে চুরির সেকশন দিয়েছেন, এটা সঠিক বলে আমি মনে করি। যেদিন ঘটনা ঘটেছে তার কয়েকদিন আগে শাহজাহান একটা ওপেন মিটিং থেকে ইডি সিবিআই আসলে কি করা হবে সেটা বলেছে। অর্থাৎ যা ঘটেছে সেটা হঠাৎ করে ঘটে গেছে এরকম কোনো ঘটনা নয়, পরিকল্পনা করা হয়েছে আগে থেকে। ইডির লোকেরা জখম হয়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নাই। তারা এফআইআরে যদি এটা বলে থাকেন যে তাদেরকে যেভাবে মারা হচ্ছিল তাতে তাদের মনে হচ্ছিল যে তাদেরকে মেরে ফেলা হবে, তাহলে তো অ্যাটেম্পট টু মার্ডারকে ধারা থাকা দরকার ছিল। তবে সেখানে লেখা আছে কিনা আমি জানি না।
সন্দেশখালীর ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে অসন্তোষ প্রকাশ করে আদালতের দ্বারস্থ ইডি, কি বলবেন?
দেখুন, ইডি অফিসারদের যদি মনে হয়ে থাকে যে রাজ্য পুলিশের কাছ থেকে তারা জাস্টিস পাবেন না, তাহলে আদালতে যেতেই পারেন, সেটা তাদের আইনগত অধিকার এবং আদালত যেরকম বুঝবেন সেরকম আদেশ দেবেন।
স্যার, ইডির আধিকারিকরা যেটা তারা একেবারে প্রেস রিলিজ বার করে যেটা জানিয়েছেন যে কতগুলো সেকশন তারা যেটা বলেছেন যে এফআইআর করেছেন 307, 333, 326, 353, 392, 395, 397, 149, 148, 186, 189, 426, 435, 440, 341, 342। যার সেকশনগুলো হলো 120B, 109, 115 অফ আইপিসি 1860। কিন্তু পুলিশের পক্ষ থেকে যেটা এফআইআর করা হয়েছে এই ন্যাজাট থানায়, সেটা হচ্ছে 147, 148, 149, 341, 186, 353, 323, 427, 379, 504, যেগুলো বেশিরভাগই।
তা আমি এখানে তো অনেকগুলো ধারা আছে, আমি কয়েকটা ধারার কথা বলছি, তাহলে আপনাদের পরিষ্কার হবে। এই কথাটা আপনারা জানেন যে ইডির এফআইআর কপিটা থাকলে আমার পক্ষে আরও সুবিধা হতো, আমি কপিটা দেখিনি, আপনার কাছেও নেই। ওখানে লোকেরা মানে মারধর করে তাদেরকে জখম করে ইডি অফিসারদের কাছ থেকে ল্যাপটপ বা অন্যান্য সামগ্রী কেড়ে নিয়েছিল। তো এইটা দেখুন, এখানে পুলিশ যে কেস করেছে তাতে দেখুন 379 ধারা আছে, 379 ধারা চুরির ধারা। আমরা জানি চুরি তখন হয় যে না বলে অপরের জিনিস নিয়ে নিলে সেটা চুরি হয়। এখানে না বলে কিছু নিয়ে গিয়েছে এরকম হয়নি, জোর বল প্রয়োগ করে, জোর জবরদস্তি করে, অস্ত্র ব্যবহার করে নিয়ে গিয়েছে। এবং যেহেতু পাঁচজন চারজনের বেশি ছিল, অতএব এটা ডাকাতির সেকশন হবে 395 বা এরকম। অর্থাৎ পুলিশ নিঃসন্দেহে এটা ডাকাতির সেকশন না দিয়ে চুরির সেকশন দিয়েছেন, এটা সঠিক বলে আমি মনে করি না। দ্বিতীয় আর একটা দেখুন, ইডি 333 ধারার কথা বলেছে। 332 এবং 333 ধারা আইপিসির পরপর আছে। যদি কোনো পাবলিক সার্ভেন্টদের মানে জখম করা হয় তাহলে 332, আর যদি গুরুতর জখম করা হয়, ইংরেজি টার্মটা হার্ট এবং গ্রিভিয়াস হার্ট আছে আইনের ভাষায়, তাহলে 333। ইডির লোকেরা 333 দেখাতে চেয়েছেন। এখন পুলিশের লোকেরা যদি এটাও মনে করেন যে না, যে জখম হয়েছে, যে আঘাতটা হয়েছে সেটা গুরুতর জখম নয়, সাধারণ জখম, কিন্তু জখম হয়েছে সে ব্যাপারে কোনো সন্দেহ নাই, তো সেক্ষেত্রে 333 না দিলে 332 না দেওয়াটা নিঃসন্দেহে ঠিক হয়নি। আর দেখুন, যেদিন ঘটনা ঘটেছে তার কয়েকদিন আগে, খুব সম্ভবত 1 তারিখে, শাহজাহান একটা ওপেন মিটিং থেকে ইডি সিবিআই আসলে কি করা হবে সেটা বলেছেন। অর্থাৎ যা ঘটেছে সেটা হঠাৎ করে ঘটে গেছে এরকম কোনো ঘটনা নয়, পরিকল্পনা করা হয়েছে আগে থেকে। এবং দেখুন, এই যে ভাষণ দিচ্ছেন তখন ওখানে হাজির ছিলেন যারা, তাদের মধ্যে একজন হচ্ছে জিয়াউদ্দিন, যিনি প্রধান। যারা এই ইডির লোকদেরকে মারধর করছে, জখম করছে, তাদের নেতৃত্বে যারা দিচ্ছিলেন তাদের মধ্যে এই জিয়াউদ্দিনও আছেন। অর্থাৎ সেদিন যে পরিকল্পনা ঘোষণা করা হয়েছে 1 তারিখে, 5 তারিখে সেই পরিকল্পনা অনুসারেই কাজ করা হয়েছে। অতএব এটা ষড়যন্ত্র, এ ব্যাপারে সন্দেহ থাকার কথা নয়। কিন্তু পুলিশ ষড়যন্ত্রের সেকশন 120B দেয়নি, সেই জায়গায় 34 দিয়েছে। 34 যখন কয়েকজন মিলে একই উদ্দেশ্যে একটা কাজ করে সেটাকে 34 ধারাতে আসে, কিন্তু এখানে তো ষড়যন্ত্র করে করেছে, এটা 120B দেওয়া দরকার ছিল। এরপর প্রথমে আপনি যেটা উল্লেখ করলেন, অ্যাটেম্পট টু মার্ডার 307। এখন ইডির লোকেরা জখম হয়েছেন, হাসপাতালে ভর্তি হয়েছেন, এ ব্যাপারে কোনো রকম সন্দেহ নাই।
তারা এফআইআরে যদি এটা বলে থাকেন যে তাদেরকে যেভাবে মারা হচ্ছিল তাতে তাদের মনে হচ্ছিল যে তাদেরকে মেরে ফেলা হবে, তাহলে তো অ্যাটেম্পট টু মার্ডারকে ধারা থাকা দরকার ছিল। তবে সেখানে লেখা আছে কিনা আমি জানি না।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
আপনি এফআইআর কপি বারবার আমার কাছে চাইছেন, আমি একটু বলে রাখি, প্রেস রিলিজের একেবারে শেষে ইডির যেটা লিখেছেন যে FIR copy is awaited in this case also.
এখন যিনি অভিযোগ করেন আইন অনুসারে তাকে একটা এফআইআর কপি বিনা পয়সায় দেওয়ার কথা, এটা হচ্ছে আইন। অর্থাৎ ইডি এখনও যদি এফআইআর কপি না পেয়ে থাকে তাহলে সেটা ঠিক নাই। যদি তারা সংগ্রহ করার চেষ্টা করে থাকে যে পুলিশকে বলেছে আমাদেরকে দাও, পুলিশ দিচ্ছে না, তাহলে ঠিক না।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
স্যার, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার তিনি বলছেন যে যারা আইন ভেঙেছে তাদেরকে রেয়াত করা হবে না। ন্যাজাট থানা, আপনি যেগুলো বললেন যে এক ধারা এফআইআর করার কথা, আরেক ধারায় এফআইআর নেওয়া হয়েছে, তাহলে তো ন্যাজাট থানা আইন ভেঙেছে, সেই দায়ভার অবশ্যই রাজ্যের ডিজির কাছে গিয়ে পড়ে যদি ওই থানার বিরুদ্ধে ব্যবস্থা না নেওয়া হয়। তাহলে যিনি নিজে আইন ভাঙছেন তিনি যারা আইন ভেঙেছেন তাদের কি রেয়াত করবেন না?
এই ন্যাজাট থানার কথা আপনি ছেড়েই দেন, সারদা তদন্তের কথায় আসুন। আপনারা নিশ্চয় ভুলে যাননি যে তার বাড়িতে সিবিআই লোকরা যখন এসেছিল সেটা অ্যারেস্ট করতে এসেছিল না তাকে জিজ্ঞাসাবাদ করতে এসেছিল আমরা জানি না, কিন্তু তাদেরকে কলকাতা পুলিশের লোকেরা তুলে নিয়ে থানায় নিয়ে চলে গিয়েছিল। তারপর তাকে শিলংয়ে গিয়ে কয়েকদিন ধরে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল। অভিযোগটা কি? যে সারদার যে লাল ডায়েরি, যেখানে নেতা নেত্রীদের কাকে কত টাকা দেওয়া হয়েছে সেটা লেখা ছিল, সেটা তিনি গায়েব করে দিয়েছিলেন। অভিযোগ কী ছিল? যে আপনাদের এটাও মনে থাকবে যে আমাদের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী এই সারদা সুদীপ্ত সেন যখন পাওয়া যাচ্ছে না তখন খুব প্রকাশ্যে বলেছিলেন যে কোথায় যাবে, উত্তরে আছে। দেখুন, মমতা ব্যানার্জি অনেক কিছুতে এক্সপার্ট, উনি ডাক্তারদের থেকে ভালো ডাক্তার, উনি ইঞ্জিনিয়ারদের থেকে ভালো ইঞ্জিনিয়ার, কিন্তু উনি হাত গণনা করে বলে দিতে পারেন এরকম এখন পর্যন্ত আমরা জানি না। তো উনি কী করে জানলেন উত্তরে আছে? তার মানে ওনার সঙ্গে যোগাযোগ ছিল, সরাসরি হোক বা কারো মাধ্যম দিয়ে হোক। এবং দেখা গেল উত্তরে পুলিশ গিয়ে তাদেরকে পেয়ে গেল যেন এটা মনেই হবে যে সাজানো ছিল যে তারা এখানে থাকবে, পুলিশের লোকেরা যাবে, তাদেরকে অ্যারেস্ট করবে। তো তাদের কাছে কিছু ল্যাপটপ পাওয়া গিয়েছিল, কিছু পেন ড্রাইভ, মোবাইল ফোন। তো এগুলো থেকে অনেক প্রমাণ পাওয়া যেতে পারত এবং সে প্রমাণ উপরে নেতা নেত্রীদের, পুলিশ মন্ত্রীর বিরুদ্ধেও হতে পারত। তো তিনি কি করলেন, এগুলো মালিকদের ফেরত দিয়ে দিলেন যে এখানে কিছু পাওয়া যাচ্ছে না। দেখুন, সুদীপ্ত সেন বা তার সঙ্গে যে লোকেরা ধরা পড়েছিল তারা অপরাধী। তো অপরাধীরা তাদের প্রমাণ পুলিশের হাতে অক্ষত তুলে দেবে? তারা তো ডিলিট করতেই পারে, কিন্তু ডিলিট করলেও যদি ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে এগুলো পরীক্ষা করা হতো তাহলে যা ডিলিট করেছেন সেটা পাওয়া যেত। তিনি সেটা চেষ্টা করলেন না। তিনি এই ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরিতে না পাঠিয়ে কোর্টে বললেন যে এখানে যখন কিছু পাওয়া যাচ্ছে না, ফেরত দিয়ে দেওয়া হোক। ফেরত দিয়ে দিলেন। অর্থাৎ তিনি তথ্য লোপাটের কাজ করেছেন, যেটা অপরাধ। তো রাজীব কুমার হচ্ছেন একজন অফিসার যিনি অপরাধ করেন নিজের পদকে অপব্যবহার করে, এবং তার জন্য তার বিরুদ্ধে কেস এখনো পেন্ডিং এবং সুপ্রিম কোর্টে 4 তারিখে শুনানি ছিল, বোধহয় আবার 22 তারিখে শুনানি আছে। তো এইরকম একটা লোক, মমতা ব্যানার্জি পুলিশ মন্ত্রী যা বলবেন তিনি তার বাইরে কিছু বলার ক্ষমতা রাখেন না, কিছু করারও ক্ষমতা রাখেন না। অসৎ লোক কি করে করবেন? করতে গেলে তো নিজের কেসে ধরা পড়বেন।
স্যার, তাহলে এখন এই মুহূর্তে যে কোটি টাকার প্রশ্ন, যে শাহজাহান কি ধরা পড়বে, আদৌ ধরা পড়বে?
যদি মমতা ব্যানার্জি চান তাহলে ধরা পড়বে, যদি না চান তাহলে ধরা পড়বে না।